প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির কৃষি গবেষণা ইনস্টিটিউটে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মূল্যের কৃষি প্রকল্পের সূচনা করেছেন। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য দেশের কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষি উৎপাদনে আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা। তার মধ্যে উল্লেখযোগ্য চব্বিশ হাজার কোটি টাকার পিএম ধানধান্য কৃষি যোজনা। এই প্রকল্পের লক্ষ্য দেশের পিছিয়ে পড়া জেলাগুলিতে কৃষি উন্নয়ন। এখানে ফসল সংরক্ষণ এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও উল্লেখযোগ্য আরও একটি প্রকল্প হচ্ছে দলহন উৎপাদন মিশন। এই প্রকল্পটির জন্য এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা দেশের দলহন উৎপাদন বাড়াতে সহায়ক। উন্নত বীজ ও চাষ প্রযুক্তি প্রদানে ফোকাস করা হয়েছে। এই প্রকল্পগুলো ভারতের কৃষকদের জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করবে, যা কৃষি উৎপাদন বাড়িয়ে দেবে এবং জীবিকা উন্নত করবে। তাই এখন সময় এসেছে কৃষিক্ষেত্রে এগিয়ে আসার এবং এই প্রকল্পগুলোকে কাজে লাগিয়ে দেশের কৃষক সমাজকে উন্নত করার। এখন আসা যাক আসল কথায়। আপনি যদি একজন কৃষক হন, তবে আপনার কাছে এই টাকা কবে পৌঁছবে? এখন এই বিষয় নিয়েই আলোচনা হবে এই ভিডিওতে। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের News All Times চ্যানেলটিতে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আর এই বিষয়ের ভিডিওটি আপনার ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। তবে চলুন শুরু করা যাক। দিল্লি থেকে প্রধানমন্ত্রী মোট বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রকল্প চালু করেছেন। এর মধ্যে চব্বিশ হাজার কোটি টাকার ধানধান্য যোজনা এবং এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকার দলহন মিশন বিশেষভাবে উল্লেখযোগ্য। পিএম ধানধান্য যোজনার মাধ্যমে ধান চাষিদের উৎপাদন খরচ কমানো হবে। এছাড়াও উন্নত বীজ, সার ও মেশিনারিতে ভর্তুকি মিলবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সরকার এমএসপি নিশ্চিত করবে এবং টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টেই ঢুকবে। দলহন মিশনের লক্ষ্য হলো দেশে ডালের উৎপাদন বাড়ানো। এতে বিদেশ থেকে আমদানি কমবে এবং দেশের অর্থনীতি মজবুত হবে। কৃষকরা ডাল চাষে উৎসাহ পেতে বিশেষ আর্থিক সুবিধা পাবেন। এই প্রকল্পগুলো কেন গেম চেঞ্জার? কারণ এটি শুধু ভর্তুকি নয়, এটি কৃষিকে একটি নিরাপদ ব্যবসায়িক মডেল দিচ্ছে। সরকারের এই পদক্ষেপ কৃষকদের আয় দ্বিগুণ করার পথে সবচেয়ে বড় ধাপ। তাহলে আর কি, আপনি যদি একজন কৃষক হন, তাহলে এই প্রকল্পটি শুধুমাত্র আপনার জন্যই। এই প্রকল্প সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান। এছাড়াও এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।